Rampur গ্রামে পবন নামে এক লোভী ময়রা থাকত। পবনের চেহারা বেশ বড় আর পেটুক ছিল। সব গ্রামবাসীরাই ওনার থেকেই মিষ্টি কেনাকাটি করত। ঠিক পবনের দোকানের সামনে হরি নামে এক সৎ ও গরিব ময়রা ঠেলাগাড়িতে করে সিঙ্গারা বিক্রি করত। কিন্তু সামনেই পবনের দোকান থাকার কারণে ওনার ঠেলাগাড়িতে কেউ সিঙ্গারা নিতে আসতো না।
আরে তাড়াতাড়ি হাত চালা শিবু, এখনই খদ্দের চলে আসবে সিঙ্গারা নিতে। তোকে না কতবার বলেছি তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে। আর হ্যাঁ, ওই পাউডারটা দিয়েছিস তো, যেটা আমি তোকে দিয়েছিলাম? আরে ওই পাউডারটাই তো সিঙ্গারাটাকে সুস্বাদু করে তোলে। হা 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 হা।
ছি, কি মিথ্যে কথা বলে রে ওই বেইমান মালিক। ওই পাউডার দিলে নাকি সিঙ্গারা সুস্বাদু হয়, এমন ভাবে যে আমি বোকা। হ্যাঁ বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যতটা পাউডার দিয়েছিলেন আমি সব দিয়ে দিয়েছি ওই সিঙ্গারার মধ্যে। এই দেখুন না, কত সুন্দর গন্ধ বের হচ্ছে।
আহ, খুব সুন্দর গন্ধ আসছে রে। আর গন্ধ আসবে নাই বা কেন, এটা যে পবনের দোকানের সিঙ্গারা। হা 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 হা।
আরে পবনদা, কি ব্যাপার, আজ তো সিঙ্গারার খুব ভালো গন্ধ বেরোচ্ছে। আরে আমার তো তর সইছে না, দিন দিন আমাকে দুটো সিঙ্গারা দিন তো।
আরে হ্যাঁ হ্যাঁ, এখনই দিচ্ছি। বুঝলে ভায়া, এটা হলো পবনের দোকানের সিঙ্গারা। এই রকম সিঙ্গারা তুমি আর কোথাও পাবে না।
আজও তো একটাও সিঙ্গারা বিক্রি করতে পারলাম না। এভাবে আর কদিন চলবে জানি না। গ্রামবাসীরা কেন আমার দোকানে সিঙ্গারা খেতে আসেন না। ভগবানই জানে ওই পবনদা ওর সিঙ্গারা এমন কি দেয় যে ওর সিঙ্গারার গন্ধেই সবাইকে টেনে নিয়ে আসে। আর আমি এত কষ্ট করে সিঙ্গারাগুলো বানাই, কোনো গ্রামবাসী আমার সিঙ্গারা খেতে আসে না।
অসহায় হরি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে যদি কোনো গ্রামবাসী তার বানানো লাড্ডু নিতে আসে, কিন্তু কেউ আসে না। আর ওইদিকে পবন তার দোকানে লাড্ডু বেচে খুব লাভ করে।
আরে বাহ, আজ তো বেশ ভালো টাকা ইনকাম হয়েছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে তো আমি এই গ্রামে সব থেকে বড় লোক মানুষ হয়ে যাব, আর আমার সিন্দুকও ভরে যাবে। হা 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 হা।
হ্যাঁ বাবু, এটা সত্যি যে আপনি এই গ্রামের সবথেকে বড়লোক হয়ে যাবেন। কিন্তু বাবু, আমার একটা কথা বলার ছিল আপনাকে।
আরে হ্যাঁ হ্যাঁ, বল কি বলবি?
বাবু, কয়েক মাস ধরে আপনাকে বলছি আমার মায়ের শরীরটা ভালো নেই। যদি আপনি আমার মাইনেটা একটু বাড়িয়ে দিতেন তাহলে আমি শহর থেকে আমার মায়ের জন্য একটু ওষুধ আনাতে পারতাম।
আরে কি বলছিস, এই গত মাসেই তো তোর মাইনে বাড়ালাম। আর শুধু তোর মায়েরই শরীর খারাপ থাকে নাকি? দেখ শিবু, আমার সাথে কিন্তু এসব চলবে না, হ্যাঁ। আর আবার যদি তুই মাইনে বাড়ানোর কথা বলিস তাহলে কিন্তু খুব খারাপ হবে, এই বলে দিলাম।
বেচারা শিবু ভয় পেয়ে আর কিছুই বলে না। আর ওইদিকে হরি বাড়ি ফিরে যায়।
আরে চলে এসেছো তুমি? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি জানো? কিছু খাবার এনেছো? মনে হয় আজও খালি হাতে এসেছো। আজও তোমার বানানো সিঙ্গারা একটাও বিক্রি হয়নি না?
হ্যাঁ গো, প্রতিদিনের মতো আজও দোকানে একটাও গ্রাহক আসেনি। জানি না এভাবে কদিন চলবে।
এইসব ওই পবন ময়রার জন্যই হয়। কি জানি ও ওর সিঙ্গারাতে কি এমন মশলা মেশায় যাতে সকল গ্রামবাসীরা ওর দোকানেই যায়।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, ওই পবন ময়রা অনেক বেইমান লোক। যাক, আমি আরও পরিশ্রম করব, আর তুমি দেখো গ্রামবাসীরা একদিন ঠিক আমার সিঙ্গারা পছন্দ করবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। চলো আজকেও এই সিঙ্গারা খেয়ে ঘুমিয়ে পড়ি।
এইদিকে পবন তার বাড়ি পৌঁছায়।
কি গো, এত টাকা আজকেও বিক্রি করে ভালোই লাভ করেছো।
হ্যাঁ, এই আমার দোকানের মতন এত সুস্বাদু সিঙ্গারা আর কোথাও পাওয়া যায় না। এই সব কিন্তু এই পাউডারের কামাল, বুঝলে? আর দেখবে একদিন আমরা এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হয়ে যাব। হা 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 হা।
এই শোনো না, আমায় একটা মানতাসা বানিয়ে দেবে?
এক জোড়া মানতাসা বানাতে কত সোনা লাগে তুমি জানো? আর সোনার এখন কত দাম বলো তো?
আমি জানি না, আমার একটা মানতাসা বানিয়ে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, দেবো খন। তুমি এখন আমায় কটা খেতে দাও, আমার বড্ড খিদে লেগেছে। আরে বাহ, কি সুন্দর গন্ধ বের হয়েছে। বাহ শিবু, কি ব্যাপার, আজকে তো ভালোই গন্ধ বের হচ্ছে রে। তা কি রে, পাউডারটা মিশিয়েছিস নাকি ভুলে গেছিস?
আর পবন কৌটো থেকে অনেক করে পাউডার মিশিয়ে দেয়।
এই সিঙ্গারা এবার আরো বেশি সুস্বাদু হয়ে যাবে।
আরে আরে, এই মালিকের স্বভাব তো আর ঠিকই হলো না। আর আজ তো কত বেশি পাউডার দিয়ে দিয়েছে। পয়সা কামানোর লোভে পুরো অন্ধ হয়ে গেছে। এখন তো এই গ্রামবাসীদের ভগবানই বাঁচাতে পারবে।
কিছুক্ষণ পর সব লোকেরাই পবনের দোকানে আসে আর পবনের আজও খুব কামাই হয়।
আরে বাহ বাহ বাহ, আজ তো বেশ ভালোই টাকা লাভ হয়েছে। আর যদি এভাবেই চলতে থাকে তাহলে তো আর বেশি দিন দেরি নেই এই গ্রামে সব থেকে বড় লোক হতে।
এই মালিক তাহলে অনেক টাকাই জমিয়েছে, আর জমাবে নাই বা কেন? গ্রামবাসীদের যে পাউডার দেওয়া লাড্ডু খাওয়াচ্ছে।
আরে কোথায় গেলি রে পবন? এ তুই আমাকে কেমন সিঙ্গারা দিয়েছিলি? তোর বানানো সিঙ্গারা খেয়ে রাত থেকে আমার পেট খারাপ শুরু হয়েছে। তোর লজ্জা করে না এই রকম খারাপ সিঙ্গারা দিতে?
আরে আরে, পাগল হলে নাকি কাকা? আমার বানানো সিঙ্গারা তো পুরো গ্রামের লোক খাচ্ছে। এ গ্রামে অন্য আর কেউ আছে যে আমার মতন সিঙ্গারা বানাতে পারে? আর তোমারও তো বয়স হয়েছে, আমার সিঙ্গারা তোমার হজম হবেই বা কী করে? আর তোমার মুখ তো খুব চলে কাকা। যাও যাও, গিয়ে কোনো ভালো বৈদ্য দেখাও। এসেছে আমার সিঙ্গারাকে খারাপ বলতে। হুম।
পবনের এইসব কথা শুনে বুড়ো রেগে যায়।
আরে আরে, এটা তুই কি বলছিস? একে তো খারাপ সিঙ্গারা দিয়েছিস, তার উপর আবার আমাকে আমার বয়সের ফোড়ন কাটছিস। যা, আজ থেকে আর কোনোদিনও তোর দোকানে আসবো না সিঙ্গারা খেতে। এই কাজটা কিন্তু তুই ভালো করলি না পবন।
আরে কাকার কথা একদম সত্যি, রাতে আমারও পেটে এই পবনের দোকানে সিঙ্গারা খেয়ে খুব ব্যথা হচ্ছিল। আর এই পবনের দোকানে সিঙ্গারা খাওয়া যাবে না।
হ্যাঁ পবনদা, আমাদের কথা মনে রেখো, তোমার দোকান থেকে আর খাবো না আমরা। তোমার দোকানে খেয়ে মরবো নাকি?
তখনই হরি ঠেলা গাড়ি করে তার বানানো সিঙ্গারা নিয়ে আসে। হরির সিঙ্গারার গন্ধ পুরো বাজারে ছড়িয়ে পড়ে।
আরে আসুন আসুন, আমার বানানো সুস্বাদু সিঙ্গারা খেয়ে দেখুন। আরে বা দাদা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি চললাম ওই হরির সিঙ্গারা খেতে।
আরে হ্যাঁ, সত্যিই তো খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। চলো দাদা, আমিও যাব। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ, চল একবার গিয়ে দেখি।
আরে হরিদা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি দাও দেখি দুটো সিঙ্গারা। আরে হ্যাঁ দাদা, এক্ষুনি দিচ্ছি।
দেখেছেন বাবু, ওই হরি তো সুযোগের সদ্ব্যবহার করে নিল, আর গ্রামের লোকেরাও মজা করে খাচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখছি, সব দেখছি। এটা হরি ভালো করলো না, আমার পেটে লাথি মারতে চায়। না না, এটা তো আমি হতে দেব না। আজ রাতেই ওকে শায়েস্তা করতে হবে।
কি গো শুনছো, আজ তো চমৎকার হয়ে গেছে, আজ আমার সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে। আর এই যে টাকা।
হ্যাঁ, এগুলো সব তোমার পরিশ্রমের ফল। এবার থেকে আমরা আরও বেশি করে পরিশ্রম করব আর সিঙ্গারা বানাবো।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, কাল তো আরও বেশি সিঙ্গারা লাগবে। চলো তাড়াতাড়ি আবার সিঙ্গারা বানাই, সকাল হওয়ার আগে সব সিঙ্গারা বানিয়ে ফেলতে হবে।
ওই রাতে পবন এক কালো কাপড় জড়িয়ে হরির বাড়ি আসে।
সে দেখে হরি ও তার বউ ঘুমোচ্ছে এবং পাশে এক বড় ঝুড়িতে সিঙ্গারা বানিয়ে রাখা রয়েছে।
এটাই সুযোগ, এবার হবে মজা। আমার দোকানের সামনে সিঙ্গারার দোকান দেওয়া, হরি জানে না আমি কি করতে পারি। হা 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 হা। আরে বাহ, গন্ধ তো খুব ভালোই বের হচ্ছে। প্রথমে দুটো সিঙ্গারা খেয়ে দেখি। বাহ বাহ, খুব স্বাদ তো, বাহ বাহ বাহ। না, এখন আমি আমার কাজটা করি।
তখন পবন হরিদের রান্নাঘরে যায় আর লঙ্কার গুঁড়োর কৌটোটা নিয়ে আসে। তারপর লঙ্কার গুঁড়ো সিঙ্গারার ওপর দিয়ে দেয় আর ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন হরি ওর দোকানে সিঙ্গারা বিক্রি করে।
দেখুন বাবু, হরি আবার চলে এসেছে সিঙ্গারা নিয়ে। মনে হয় আজকেও গ্রামবাসীরা আপনার দোকানে আর আসবে না।
আরে ঠিক আছে, আসতে দে শিবু, ওকে আসতে দে, এইবারই তো হবে আসল মজা।
আরে বাবু, আপনি এমন কেন বলছেন? ব্যাপারটা তো মোটেই সুবিধের নয়। কি জানি বাবা, এই শয়তান মালিক আবার কি করেছে।
সব লোক হরির সিঙ্গারা খাচ্ছিল, কিন্তু হঠাৎ সবাই চিল্লাতে শুরু করে।
আহ, উহ, আরে হরি, তুই এত ঝাল দিয়েছিস সিঙ্গারায়, উহ, ওরে বাবা রে, মরে গেলাম রে। আহ,
আরে বাবা রে, কি ঝাল, এই ঝালে তো মরেই যাব। ওরে বাবা, এ হরি, তুই এই কোন জন্মের বদলা নিলি রে? আরে আজ তোকে ছাড়বো না রে।
আহ, লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমি কিছু করিনি, জানি না এমন ঝাল কি করে হয়ে গেল। আজকের মতো তোকে ছেড়ে দিলাম, লোককে ধোকা দিয়ে ঝাল সিঙ্গারা বিক্রি করা, আর যদি এমন করেছিস।
তারপর ওখান থেকে সবাই চলে যায়। আর ওইদিকে পবন এইসব দেখে খুব খুশি হয়।
দেখ কেমন লাগে, আরও মার ওই হরিকে, আমার দোকানের সামনে সিঙ্গারা বিক্রি করা।
আচ্ছা, এখন বুঝতে পারলাম, এগুলো সবই এই বাবুর কারসাজি। বেচারা হরি কিছু না করেই ফেসে গেল এই শয়তান মালিকের জন্য।
এবার হরি শিক্ষা হয়েছে, এখন আমাকে আবার আমার জন্যে নতুন রাস্তা ধরতে হবে। অনেক দিন হয়ে গেল কোনো ইনকাম হচ্ছে না। এখন তো গ্রামবাসীরা আমার দোকানে আর আসেই না সিঙ্গারা খেতে। এখন মনে হচ্ছে আমাকে আবার ওর কাছে যেতে হবে। এখন ওই একমাত্র ভরসা।
তারপর পবন পাশের গ্রাম থেকে এক ওষুধ বিক্রেতার কাছ থেকে ওষুধ নিয়ে আসে। আর এইদিকে হরি বাড়ি না গিয়ে গাছের নিচে মনের দুঃখে বসে থাকে।
ওরে বাবা, কি ব্যথা করছে। আমি তো সিঙ্গারা প্রতিদিনের মতো আজও ওইভাবেই বানালাম, কিন্তু জানি না কিভাবে এত ঝাল হয়ে গেল। উহ, কি ব্যথা করছে।
বাবা, বাবা, আমায় কিছু খেতে দিবি বাবা? আমার যে খুব খিদে পেয়েছে।
খেতে দেবো যে সাধু বাবা, কিন্তু আমার কাছে যা সিঙ্গারা আছে সেগুলো তো খুব ঝাল।
তাতে কিছু হবে না বাবা, আমার যে খুব খিদে পেয়েছে। কদিন হলো আমি কিছুই খাইনি। দে বাবা, দুটো সিঙাড়াই দে।
তুমি যখন এত করে বলছো তাহলে দাঁড়াও, দিচ্ছি।
আহ, আমায় বাঁচালি বাবা তুই।
আর বলো না বাবা, সিঙ্গারা তো প্রতিদিনই বানাই, কিন্তু আজ যে এত ঝাল কি করে হয়ে গেল বুঝতে পারলাম না। আর এই ঝাল সিঙ্গারা অজান্তে গ্রামবাসীরা খেয়ে তাদের খুব ঝাল লাগে, তারপর গ্রামবাসীরা রেগে আমাকে খুব মারধর করে। আহ, খুব ব্যথা করছে গো বাবা।
বুঝলাম। এই ঝাল তুই মেশাসনি বাবা, এটা সে মিশিয়েছে যে তোর ভালো বিক্রি দেখে হিংসা করছিল। ঠিক আছে বাবা, আমি তোকে একটা মশলা দিচ্ছি। এটা তুই যেই খাবারেই মেশাবি তার স্বাদ গুণ সব বেড়ে যাবে, আর এর গন্ধও সবার খুব ভালো লাগবে। এটা নে।
কি গো, তোমার গায়ে এত চোট লাগলো কি করে?
জানো আজ বাজারে কি হয়েছিল?
কিন্তু এত ঝাল হলো কি করে? আমরা তো এত ঝাল দিইনি।
জানি না, কিন্তু বাড়ি আসার পথে এক সাধু বাবার সাথে দেখা হয়। উরে বাবা, খুব ব্যথা করছে গো।
তুমি বললে না ওটা জাদুই মশলা?
তারপর হরির বউ ওই জাদুই মশলা সিঙাড়ায় মিশিয়ে দেয়, আর তারপরেই সিঙাড়া থেকে খুব সুন্দর গন্ধ বের হয়। হরির বউ হরিকে সেই সিঙাড়া খেতে দেয়।
হ্যাঁ গো, আমার ব্যথা সব কমে গেছে, এটা তো চমৎকার।
হা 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 হা, এই যা ওষুধ নিয়ে এসেছি আমি, এটা খাবারে দিলে গ্রামবাসীরা আবার আমার দোকানে খাবার জন্য পাগল হয়ে যাবে। হা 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 হা।
কি গো শুনছো, আজ আমাকে কিন্তু বাজারে নিয়ে যেতে হবে, আর আজই কিন্তু আমি মান্তাসা বানাতে দেব, তোমার কোনো বারণ শুনবো না।
আচ্ছা ঠিক আছে, চলো।
তারপর পবন ও তার বউ বাজারে আসে।
বুঝলি শিবু, চপ বানাতে হবে, সব জোগাড় কর।
বাবু, চপ বানাবো যে, কিন্তু কোনো গ্রাহকই তো আমাদের দোকানে আসে না।
তার ব্যবস্থা করে এনেছি, তুই শুধু বানানো শুরু কর। আমি আর গিন্নি একটু সোনার দোকান থেকে ঘুরে আসি।
কি জানি এ আবার কি মতলব আঁটলো।
তারপর পবন আর তার বউ গ্রামের শ্যাকরার দোকানে যায়। কিছুক্ষণ পর পবন ফিরে আসে, দেখে চপ তৈরি হয়ে গেছে।
বাহ, চপ তৈরি হয়ে গেছে। এইবার তুই আমার এই ওষুধের কামাল দেখ।
আরে বাহ, কি সুন্দর গন্ধ বের হচ্ছে।
এইটুকুতেই এত গন্ধ বের হচ্ছে। তাহলে একটা কাজ করি, পুরো বোতলটাই দিয়ে দিই, তাতে পুরো গ্রামের সবাই গন্ধে আমার দোকানে চলে আসবে। তারপর আজ খুব ভালোই বিক্রি হবে। হা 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 হা।
তারপর ওই পুরো শিশি বানানো চপের মধ্যে দিয়ে দেয়। তখনই পবনের দোকানে লোকের ভিড় হয়ে যায়।
আরে দাদা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমার চপ থেকে, কোথায় দাও দেখি একটা আমায়।
আর তখনই পবনের দোকানের সামনে পবনের বউ আসে।
আহ, কি সুন্দর চপের গন্ধ, আর থাকতে পারছি না। এই শোনো, এই চপ সর্বপ্রথম আমি টেস্ট করি না।
তারপর পবনের বউ তাড়াতাড়ি চপ উঠিয়ে খেতে লাগে, আর সব গ্রামবাসীরা এইসব দেখছিল।
আরে তুমি এটা কি করছো? সব চপ কি তুমি একাই খেয়ে নেবে নাকি?
পবনের বউ চপ খেতেই তার পেটে খুব জোর ব্যথা শুরু হয় আর খুব জোরে জোরে পাত দিতে থাকে।
ওরে বাবা, পেটে কি ব্যথা করছে।
পবনের বউয়ের এই অবস্থা দেখে গ্রামবাসীরা বলে,
বাপরে, কি পাত দিচ্ছে রে! পবনের বউ চপ খেতেই এই অবস্থা হয়েছে, আমরা খেলে তো আমাদের যে কি অবস্থা হতো, ভাগ্যিস খাইনি।
না না, ওই পবনের চপ আর খাওয়া যাবে না।
হায় হায় হায়, আমি বেশি লাভ করতে গিয়ে পুরো শিশি চপের মধ্যে দেওয়াতে আমার বউয়ের এখন এই অবস্থা।
ঠিক তখনই হরি গাড়ি করে সেই জাদুই সিঙ্গারা নিয়ে আসে। পবনের বউয়ের ওই অবস্থা দেখে হরি পবনের হাতে একটা সিঙ্গারা ধরিয়ে দেয়।
পবনদা, বৌদিকে এই সিঙ্গারাটা খাইয়ে দাও, দেখো বৌদি ঠিক হয়ে যাবে।
পবন আর কিছুই বুঝতে পারে না। তার বউকে সেই সিঙ্গারা খেতে দেয়, আর পবনের বউ সেই সিঙ্গারা খেতেই তার শরীর ঠিক হয়ে যায়।
আমায় তুমি ক্ষমা করে দাও হরি, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। তোমার বানানো সিঙ্গারায় আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। আমায় তুমি ক্ষমা করে দাও, আমি টাকার লোভে অন্ধ হয়ে গেছিলাম।
আমি জানি, তোমার দোকানের কর্মচারী আমার বাড়ি গিয়ে আমায় সব বলেছে, কিন্তু আমি যদি এসব বলতাম গ্রামবাসীরা কেউ আমায় বিশ্বাস করতো না। আর এখন দেখো, সাধু বাবার দেওয়া মশলা দিয়ে বানানো এই সিঙ্গারায় বৌদির শরীর ঠিক হলো, আর পরিস্থিতি তোমার মুখ থেকে তোমার ভুল স্বীকার করালো।
আমায় তুমি ক্ষমা করে দাও হরি, আমি বুঝতে পেরেছি যে অত্যাধিক লোভের পরিণাম সব সময় খারাপই হয়। আর আমি কোনোদিনও লোভ করব না, সব সময় সৎ পথেই নিজের কাজ করব।
তারপর থেকে পবন আর হরি পুরো সৎপথে তাদের বানানো জিনিস বিক্রি করে আর খুশিতে থাকে।